মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো, 2 বছর অপেক্ষা করার পরে সফল হলো। কারণ কি বলো তো, এই গাছটা আমি 2 বছর আগে লাগিয়েছিলাম, তো 2 বছর ধরে একটাও ফুল ফুটেনি। তো এই যে দেখো, আজকে দেখছি হঠাৎ ফুল ফোটা, কারণ অনেক দিন থেকে আসিনি এই গাছটার ধারে। এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে। এটার নাম কি বলো তো? টগর ফুল। এই দেখো এই পাশটাতেও ফুটেছে, এই যে। আর এই ফুলগুলো যখন ফোটে না, পুরো গাছ সাদা, মনে হচ্ছে পুরো গাছটাই সাদা হয়ে যায়, এত সুন্দর লাগে। আর এই দেখো তোমাকে দেখিয়ে দেখাচ্ছি, এই দেখো, এই যে সেই বিয়ের আগে এই টগর ফুল গাছ ছিল আমাদের বাড়িতে। আর এই যে সে লাগিয়েছিলাম, সবিতা দিয়েছিল। এই দেখো কত সুন্দর ফুটেছে। এই দেখো পুরো গাছটাতে, এই যে এই যে এই যে এই পাশটাতে দেখো। সত্যি কথা আমার না ফুল ছিঁড়তে খুব কষ্ট হয়। এই দেখো কত সুন্দর হয়েছে। তো যাই হোক, 2 বছর পরে গাছটায় ফুল ধরলো। আমি ভেবেছিলাম ফুল হয়তো আর ধরবেই না। এই দেখো এই পাশটাতেও ধরেছে, এই যে এই যে এই যে এই দেখো, এই যে এই যে নিচের পাশটাতেও ধরেছে। তো অনেক ফুল হয়েছে, এই দেখো, এই যে হরি গুরু, ফুলে ফুলে ছড়াছড়ি দেখো। ওই যে অনুরে হাড়ি আনো, একবার খাইতে নিয়ে যায়, তোর বাবা খাইতে চলে আসবো। কেন?
আমার রুটি বানাবা?
হ্যাঁ, কথা বলছি না।
রুটি।
রুটি বানাবো না,
তুমি তো বলছিলে সকালে রুটি বানাবা।
রাতে রুটি বানাইছে, আবার কয়বার রুটি বানায়?
বানাতে হয়।
বারবার অত রুটি বানানো পারি না আমি। 8টা বাজতে চললো, এখন তুই ভাত বসাইতে পারলাম না। এই আনো আনো হাঁড়িটা আনো, আন বাবা আন। এই খাতা আছে নাকি আবার এর মধ্যে? এই দেখ, দোকানে গিয়ে একটা সাবান আনবা, আর হচ্ছে
না। যাবানি।
হুম, হারিয়ে গেল কোথায়? 30 টাকা দাম হয়েছে।
ও এই দেখো মাছ কিনলাম।
আরে দাদারও দাও।
হ্যাঁ তো কুণ্ডু থাকলে মাছ কেটে দেয়, এখন তো কুণ্ডু বাড়ি নেই, তো আমাকে মাছ কাটতে হবে। তো এই যে কলপাড়ে রেখে যাই, ওই যে কলপাড়ে রেখে গেলাম, এবার বটি নিয়ে এসে কেটে নিই। হরি গুরু, এই দেখো রান্না হয়ে গেছে কমলি শাকের ঘন্ট, আর এইদিকে কুটুমনার খিচুড়ি বেড়ে রেখেছি। আর এই দেখো থালে থালে ভাত বেড়ে দিয়েছি। দেখো মাছের তরকারি, ঘন্ট, আর একটু খালি চচ্চড়ি আছে।
হ্যাঁ ওদি পাট মানুষ ছাড়াই গেছে না? হ্যাঁ, ভয় লাগলো না শিয়াল মিয়াল? আজকে থাকবা তো না চল যাবা? হ্যাঁ, তার মানে আজকে কাজ বাজ করে আইছো তাই তো? ওরে নাতিন রে, হাই।
দেখো একটা দিদি এসেছিল তো চলে গেল।
হ্যাঁ পাপার দিদা
এটা হচ্ছে পাপাইয়ের হচ্ছে দিদা হয়। তো মাঠ সোজাসুজি এসেছিল, তো জানতে পারলাম যে আমাদের মাঠে কতটা জল হয়েছে, শুকিয়েছে। আর এইদিকে দেখো কুন্ডু পাট এনে রেখেছে, কারণ প্রতিদিনের পাটগুলো না কেটে কুটে জমিতেই রেখে আসে, কারণ পাটগুলো একদম নরম। তো যে ভুঁইটাতে গম করেছিল সেই গমের ভুঁইয়ের পাটগুলো একটু শক্ত শক্ত আছে, তো বলছে এই কটা পাট নিয়ে যাই, কারণ রথযাত্রার পুজোটা হয়ে যাবে।
পাট নিয়ে গেল।
তো তাই জন্য আজকের পাটগুলো নিয়ে আসছে। জোন আছে দুইজন, উৎপল ভাই আছে, আর হচ্ছে কে আছে বলে তো ওই এলাতলার ওই দিকের একটা লোক। তো এই তিনজনেই আনছে। দেখো এনে এনে বাগানে সব সারি সারি করে রাখছে। আর এদিকে জাগ দেওয়ারও সমস্যা, নিজের পুকুর না থাকলে যা হয়, তোমরা তো দেখতেই পাও আমাদের পাট সব ভেড়িতে জাগ দেয়। তো এদিকের কাজ হয়ে গেল, আমি রাস্তায় এসে দাঁড়িয়েছি। সবসময় তো বাচ্চাদের খাবার কিনে দেই, তো আজকে বাচ্চাদের মতো নিজেই খাবার খাবো, কুলপি খাবো। তো কুলপির জন্য দাঁড়িয়ে আছি। আর ওই দেখো কুলপির গালি চড়ে এসছে। তো দামিটা খাবো না, 5 টাকারটাই খাবো, কারণ বাচ্চাদের থুয়ে না খেতে মনটা চুই চুই করে, কারণ ভালো লাগে না, কি বলো তো, ওরাও খেতে চায়, এবার ওদের জন্য মনটা কিরম হয়, ওই জন্য। আর তো এই যে দেখো কুলপির গাড়ি দাঁড়িয়েছে। ওই দেখো আর একটা বাচ্চা মেয়ে দৌড়ে আসলো, ও কুলপি খেতে, ও 5 টাকার কুলপি খাবে। দেখো কিভাবে যে কুলপিওয়ালা উপরে উঠে তারপরে কুলপি সাজাচ্ছে। তো ভাবলাম আমি আগে, আমারটা আগে হলে আমি তাড়াতাড়ি চলে যেতে পারি, কিন্তু সেটা হবে না। তো এই দেখো কুলপিওয়ালা কুলপিটা রেডি করছে। তো ভাবলাম আমি আগে নেই, তো যাই হোক বাচ্চা মেয়েটাই আগে নিয়ে যাক।
অনেক দিন আগে কুলপি খেয়েছি, তা আজকে কেন জানি না মনে হচ্ছিল কুলপি খাই। 5 টাকার খাবার খাবো, তাও মনটা চুই চুই করছে বাচ্চাগুলোর জন্যে। তাই বলি, যারা বাজা না তারা এই কষ্টটা কোনো দিন বুঝবে না। একটা জিনিস খেতে গেলেও মনটা বুকটা ফেটে যায়। তো খাবো বলে নিয়েছি, খেতেই হবে। আমি তো নিয়ে নিলাম কুলপিটা। তো গরমে ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা খাবার, হেভি টেস্ট। আমার ছোট মেয়েটা, মেজো মেয়েটা খেতে খুব ভালোবাসে।
এই দেখো আমাকে ডাকতে চলে এসছে, এই যে স্ট্যান্ড।
হ্যাঁ, তোমার ওই তো হবে, দুটো ভিডিও নাও করে 10টা ভিডিও বানাই বেড়ায়।
একটা তুই নিয়ে নিস কেন। এই বাক্তায় 4টে শাড়ি আছে, দেখি শাড়িগুলো কি অবস্থায় আছে। এই একটা পাড় লাগাতে হবে, এটা জামদানি, সবকটাই সুন্দর। পাড়ও এনে রেখেছি কালকে, এই যে কালকে কাপড় বিক্রি করেছিলাম, সেই টাকাটা পেলাম। টাকার কি টান।